ওই সমাজেও তখনকার নিয়ম অনুযায়ী নামাজ ছিল, হজ ছিল, কুরবানি ছিল, ঠিক বলছে কিনা? এবং তারা আল্লাহকে বিশ্বাস করত। এবং সেক্ষেত্রে আল্লাহ রাসূল কি ওই সমাজের সাথে বিদ্রোহ করে তাদের ইবাদতগুলোতে অংশগ্রহণ করছিলেন কিনা, সেটা অনুসরণ করে আপনারা এখন যে সমাজে আছেন, যেহেতু এটাও আপনি বললেন এটাও একটা জাহিলি সমাজ এবং আপনারা ইমানদার মুসলিম, ইমানদার না বা যাদের ইমান নাই তাদের ক্ষেত্রে ইবাদতে আপনারা শামিল হচ্ছেন কিনা, এক কথায় উত্তর দেন।
আসলে আমি যারা জাহিলিয়াতের অধীনে থেকে ইমামতি করে, সালাত করে, এরা সালাত না নামাজ পড়ে, আমি এদের ইমামতিতে সালাত করি না। এবং আমার আকীদা হলো যারা গণতন্ত্র ত্যাগ করে ইসলাম নিবে তারা এইসব গণতন্ত্রীদের অধীনে সালাত করবে না, করলে সালাত হবে না। যদি কোনো কারণে করে তাহলে তাদেরকে সালাত আবার আদায় করে নিতে হবে। আর ইসলামটা একসাথে পুরোটা আসে নাই, কোরআন অল্প অল্প করে নাজিল হয়েছে। যেহেতু এখন সমাজে আছে ইসলাম প্রতিষ্ঠিত নাই, ঠিক এই পর্যায়ে যে আমলগুলির কথা কোরআন তাকিদ দেওয়া বলছে, এই আমলগুলিতে কোনো ছাড় দেওয়া যাবে না। আর বাকি সব আমল যেগুলি এই পর্যায়ের আমল না, ওইগুলিতে আপনি যদি ছাড় দেওয়া লাগে দিতে পারবেন, কারণ এখানে আল্লাহর কড়াকড়ি কথা নাই। কারণ ইসলামটা তো একসাথে পুরোটা আসে নাই। যেমন কিতাল, সশস্ত্র লড়াই করা, এটা গুরুত্বপূর্ণ ফরজ না বন্ধুরা? কিন্তু এটা কি এখন করা যাবে? চোরের হাত কাটা যাবে? তাহলে যারা কিতাল করে তারা তো জায়েজ করে লেছে, এটা এই কাজ করে তারা শহীদ হয়ে যেতেছে। আসলে কি এটা কিতাল না এটা সন্ত্রাসী কর্মকাণ্ড? তাহলে এইরকম বহু মানুষ বহু রকমের নিয়মকানুন বানাইয়া ওইগুলির পক্ষে যারা কাজ করতেছে, আমরা একসাথে সবগুলি বলে দেওয়া যুক্তিসঙ্গত মনে করি না। কোরআন নাজিলের ক্রমধারা আমাদেরকে আগাইতে হবে এবং সংশোধন হইতে হবে। তবে মৌলিক ব্যাপারে কোনো আপোষ করা যাবে না। এক নম্বর, সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব, আল্লাহর মানি মানুষের মানি না। দুই নম্বর, দাসত্ব আনুগত্য উপাসনা, আল্লাহর করি করব, তিনি ছাড়া আর কারো দাসত্ব আনুগত্য উপাসনা করি না, করবো না। তিন নম্বর, আল্লাহ রসুলের শর্ত আনুগত্য অনুসরণ করি করব, মানুষের তৈরি আইনের দ্বারা কোনো নেতার অনুসরণ করি না, করবো না। এর উপরে আমরা ডাক থাকবো এবং এর উপরে ভিত্তি করে আমরা একটা সমাজ গঠন আন্দোলন গড়ে তুলব। এই জন্য জেল জুলুম নির্যাতন যতই আসুক আমরা আপোষ করবো না, এগিয়ে যাব।